আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিজাইনের গলাটা কীভাবে সেলাই এবং কাটিং করবো। তো চলুন দেখা যাক। প্রথমে এটার আমি যে বক্রমটা নিয়েছি সেটা নিয়ে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি চড়া, আর লম্বা নেব আমি বারো ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এটা আমার কাটিংয়ের সময় লাগবে এই কারণে। তো এখন এটাকে আমি পান শেপ করে নিয়েছি। তো পান শেপ করার পর এটা দাগ কেটে এখন আমি সাইডে এক ইঞ্চি করে কেটে নেব। তো দেখুন এভাবে আমি পুরোটাকে এক ইঞ্চি করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আমি পান শেপ করে দিয়েছি, মানে আমি সবসময় গোল দিই, তো আজকে একটু মনে হলো যে আমি একটু পান শেপ দিই, তো সেটা দিয়ে দিচ্ছি। তো উপরে যে আমার বক্রমটা ছিল সেই বক্রমটা আমি লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আর চড়া নিয়েছি আমি তিন ইঞ্চি। এখন এই সাইডে সেম সেমভাবে আমি এক ইঞ্চি করে বক্রমটা রেখে এখানে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমি কী করছি, এখানে একটু ভি সিস্টেম করে দিয়েছি, মানে আজকে আমি অন্যরকম ডিজাইন তো দেখতেই পেয়েছেন যে আমি কী ডিজাইনের গলাটা সেলাই করব, তো সেই অনুযায়ী এটা আমি কাটিং করে নিয়েছি। তো যে বক্রম গলাটা ছিল বড় গলাটা, সেটা আমি পুরোটুকু কাপড়টা আয়রন করে নিয়েছি। আয়রন করার পর সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে এটাকে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখন আমি এটা কামিজের সাথে লাগিয়ে নেব। তো দেখুন এখানে পুরোটুকু আমি কীভাবে লাগিয়ে নিচ্ছি। এই সামনের সেলাইটা মাঝখানে সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে জানি এখানে বেশি কম না হয় দুই সাইডে, এই জন্য এখানে আমি সেলাই করে নিয়েছি। তো আপনারা সেমভাবে এই কাজটা করলে আপনাদের ছোটো বড়ো দুই সাইডে হবে না। তো সে এভাবে আমি সেলাই করে নিয়েছি। দেখুন এখন আমি যে সাইডের যে কাপড় মানে গলাটা সেটা আমি সেলাই করে দিচ্ছি। আমি কিন্তু মানে বক্রমের উপর সেলাইটা দিইনি, আমি কিন্তু কাপড়ের উপর সেলাইটা দিচ্ছি। তো এভাবে পুরোটুকু সেলাই করার পর এখন আমি এটাকে হাফ ইঞ্চি কাপড় রেখে এখানে কাটিং করে নেব। তো পুরোটুকু এভাবে আমি কাটিং করে কোনা কোনা করে কেটে নিচ্ছি। দেখুন কোনা কোনা কাটার পর এখন আমি এটাকে পুরো উল্টিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি যেন এটা সুন্দর করে ফিটিং করে বসে। তো এটা পুরোটুকু আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা হচ্ছে কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্টে জানান। এখন যদি এখানে না বোঝেন আপনার তাহলে কিন্তু সেটা কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা পুরোটুকু আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন চাপ সেলাই দেওয়ার পর এখন এটাকে আমি যে বক্রমটা কেটেছি সেটা আমি এখন সেলাই করে নেব। তো সেমভাবে এখন আমি সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে এটা পুরোটুকু আমি সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাই করে এভাবে আমি পুরোটুকু সেলাই করে দিচ্ছি। এখন আমি যে কাপড়টা নেব, ভিতরে যে কাপড়টা সেটার উপর আমি এটা সেলাই করে নেব। তো দেখুন এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে এখানে আমি বক্রমের উপর আমি সেলাইটা করে নিই। সে সেলাইটা করা হয়ে গেল। এখন আমি যে ভিতরে যে কাপড়টা দেবো সেটা আমি একটু কেটে মানে জয়েন যেহেতু মানে এটা জোড়া লাগাতে আছে, জোড়া লাগাতে দেখলে খারাপ লাগবে, সেই কারণে এখানে আমি লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো আমার ডিজাইন হয়ে গেল, জোড়াও দেখা যাচ্ছে না, বুঝলেন, মানে এক এক কাজে দুই কাজ হয়ে যেতেছে। তো সেমভাবে এরকম আমি পুরোটুকু এভাবে এক সাইডে লেস লাগিয়ে দিয়েছি। এখন আমি এটার উপর আর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এটা যদি লেসটা যদি আপনারা চাপ সেলাই দেন দেখতে সুন্দর লাগবে। তো এই সাইডে দেওয়া হয়ে গেলো, এখন আমি এই সাইডে দিয়ে দেবো। তো সেমভাবে এখানে আমি যেভাবে সেলাইটা দিয়েছি এইভাবে আমি সেলাইটা দিয়ে দেবো। তো দেখেন সেলাইটা আমি কীভাবে দিচ্ছি, এইভাবে আমি সেলাই দিই, ওর উপর আবার একটা কাপড় দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো ওই হ্যাঁ মানে আমি এইটা চাপ সেলাই দিয়েছি। আর একটা কথা, আমি গিয়েছিলাম বেড়াতে, তো আমার নেশা আমি কখন সেলাই করবো কখন ভিডিও করবো, এই মানে এইটা মানে যে যে কাজ করে তার উপর একটা ভালোবাসা থাকে। তো এই ভালোবাসা করতে আমি বেড়াইতে গিয়েছিলাম, তো সেখান থেকেই আমি এটাকে মানে ভিডিওটা করছি আর সেলাই করেছি। হয়তো বলতে পারেন যে গ্রামে, হ্যাঁ আমি গ্রামে ছুটির দিনে বেড়াতে গেছি, তখন এই ভিডিওটা করেছিলাম। তো এখানে এখানে দেখুন আমি এখন যে গলাটা লম্বা যে ভিতরে যে বড় গলাটা সেখানে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন পুরোটা কীভাবে লেসটা লাগানোর পর এখন আমি যে ভিতরে যে এই কাপড়টা নিয়েছিলাম বললাম সেলাই করবো, তো সেই সেলাই এই যে এইটার উপরে আমি এখানে গলাটা বসিয়ে দিচ্ছি, সামনে যে গলাটা মেন গলাটা। তো এভাবে সেলাই করার পর এখন আমি এটাকে সুন্দর করে হাফ ইঞ্চি রেখে কাটিং করে নিয়েছি। কাটিং করার পর এখন কোনা কোনা করে কেটে নিয়েছি। তো কোনা কোনা কাটার পর এখন এটাকে আমি উল্টে চাপ সেলাই দিয়েছি। দেখুন চাপ সেলাই দিইনি কিন্তু আমি পরে দিয়ে দেবো। তো একটা এটার উপরে বসানোর পর কত সুন্দর হয়ে গেল। তো এটার উপরে দেখুন এই যে যে গলাটা সেটার আমি পুরোটুকু এভাবে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এটার উপরে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পর হয়ে গেল সুন্দর ডিজাইনের গলাটা। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর যদি কোথাও যদি আপনার বুঝতে অসুবিধা সেটাও কমেন্টে জানা যাবেন।